নমস্কার বন্ধুরা, আমি গৌরাঙ্গ রায়, গৌরাঙ্গ ব্লগে আপনাকে স্বাগত। আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমিও সুস্থ আছি, ভালো আছি। কালকে আবার যাবো ডায়ালিসিস করতে। একটা কথা, মানে যারা dialysis patient আছো তাদের জন্য বিশেষ করে, তাদেরও একটা প্রবলেম সবসময় মানে থাকে, কমন প্রবলেম, যেটা কমন ব্যাপার, সেটা হলো হিমোগ্লোবিন কমে যাওয়া। এটা সবার প্রবলেম, সেটা আমারও, তোমারও, সবারও, যারা ডায়ালিসিস আছে তারও, সবারই। কারণ ডায়ালিসিস করতে গেলে হিমোগ্লোবিনটা কমে যায় অনেকেরই। তার জন্য কী করতে হয়, ওটা দেখার জন্য প্রত্যেক মাসে মাসে চেক আপ করতে হয়, চেক করতে হয় যে হিমোগ্লোবিন লেভেল কত আছে। এটা বিশেষ করে করতেই হবে প্রত্যেক মাসে কিংবা 15 দিনে একবার, এটা সবার চেক করতে হয়। আর হিমোগ্লোবিন কমে গেলে প্রবলেম কি, সবথেকে শরীরে এনার্জি পাবে না, শরীরে মানে দুর্বলতা হয়ে যাবে, কোনো কিছু করতে ভালো লাগবে না, তারপর অনেক প্রবলেম। হিমোগ্লোবিন কমে গেলে ডায়ালিসিস করতে পারবে না, অনেক প্রবলেম। তো এটা ধ্যান রাখতে হবে বিশেষ করে প্রত্যেকটা ডায়ালিসিস পেশেন্টের জন্য, সেটা আমার জন্য, সেটা আপনার জন্য, সবার জন্য। কারণ আমি 2.5 বছর থেকে ডায়ালিসিস করছি, আমার দরকার পড়েনি, বাট বেশিরভাগই 99%, 95%-এর দরকার পড়ে হিমোগ্লোবিন। 1-1.5 বছর ডায়ালিসিস করলে হিমোগ্লোবিন দরকার পড়বেই, ওটা কমন বিষয়। তো সেটাকে দিকে দেখতে হবে। আমার বিশেষ খুব দরকার পড়েনি, বাট আমারও হিমোগ্লোবিন কমে গেছে, তারপর মেডিসিন নিয়ে বেড়েছে। কারণ ওটা জানো তোমরা, মেডিসিন নিতে হয় ডায়ালিসিস পরে 10,000-এর 10K একটা মেডিসিন নিতে হয়। সেটা তোমার ডাক্তার যে আছে সে ভালো জানে কোন কোম্পানি নিলে ভালো হবে, কোনটা তোমার ভালো হবে, সেটা জানো সবাই, কম বেশি সবাই জানো মেডিসিন নিতে হয়। যারা জানো না তারা জেনে নাও, তারা ডাক্তারের কাছে শুনে নেবে কোন মেডিসিনটা নেবো 10,000-এর। আর 4,000-এর নিলে, যারা অনেকে 4,000 সাজেস্ট করে, বাট 10,000 নেওয়াটা বেটার, হিমোগ্লোবিন যদি কম থাকে। আর আয়রন নিতে হয়, সেটা জানো সবাই। সেটা ডায়ালিসিস ইউনিটে বললে ডায়ালিসিস যারা ডায়ালিসিস করে তারাও বলে দেবে, তোমার ডাক্তার বলে দেবে, সে জানো সবাই। বাট অনেকের হয় মানে 10,000 নিয়ে পরে, মানে ইঞ্জেকশন নেওয়ার পরেও মানে হিমোগ্লোবিন বাড়ে না। তাই জন্য কী করতে হয়, মাসে একবার কিংবা 15 দিনে একবার 1 ইউনিট কিংবা 2 ইউনিট রক্ত নিতে হয় প্রত্যেকটা পেশেন্টের, কম বেশি নিতে হয়। আমার নিতে হয়নি তাই বলছি, বাট নিতে হয় সবারই। আমারও এরকম আসলো যে নিতে হবেই, বাট আমি একটা রিস্ক নিয়ে করেছি, বাট আমার বেড়েছে হিমোগ্লোবিন। বাট যাদের বাড়ে না তাদের নিতেই হবে, ওরা 100% না নিলে হবে না, পেশেন্ট এক্সপায়ার করে যাবে, নিতেই হবে। তো তার জন্য মানে হিমোগ্লোবিন মানে ইউনিট রক্ত নেওয়ার জন্য একটা ই আছে, মানে যে কোনো blood ব্যাঙ্ক থেকে নেওয়া, blood ব্যাঙ্কে গিয়ে বলবে কি ইরেডিটেড blood ই নিবে। ইরেডিটেড blood টা কি, মানে blood ব্যাঙ্কে যার কাছ থেকে তুমি রক্তটা নেবে তার রক্তটা পরিষ্কার করে তোমার শরীরে দেবে। কারণ তার রক্তের মধ্যে যদি কোনো দূষিত পদার্থ থাকে সেটাকে ছেঁকে মানে পরিষ্কার করে ইরেডিটেড দ্বারা পরিষ্কার করে তোমার শরীরে দেবে, তাহলে তোমার কোনো প্রবলেম হবে না। না ছাড়া যদি নর্মাল রক্ত যদি নাও তুমি, তাহলে তার যদি কোনো একটা শুনেছি মানে HCV positive, HCV positive আমারও হয়েছিল HCV positive, সেটা নিয়ে সামনের ভিডিওতে বলবো HCV পজিটিভটা কী। HCV পজিটিভটা হয়ে যায় তাহলে রক্তটা মানে তোমার খারাপ হয়ে যাবে, ওটা একটা ভাইরাস, ভাইরাস আক্রান্ত করলে ওটা ধীরে ধীরে, ওটা সম্বন্ধে পরে বলবো, ভাইরাস একটা তোমার তখন প্রবলেম হবে, অনেক প্রবলেম, তার জন্য ডায়ালিসিস বেশি নিতে হতে পারে। তার জন্য যে blood ব্যাঙ্ক থেকে রক্ত নিলে, যে কোনো blood ব্যাঙ্ক থেকে রক্ত নিলে বলবে আমাকে ইরেডিটেড blood ব্যাঙ্ক দিতে, বুঝতে পারলে? এটা অবশ্যই বলবে, এটা কোনো মানে বলে না, এটা সিম্পল জিনিস, ছোটো জিনিস, বাট ছোটো জিনিসের মধ্যে অনেক ভাগ আছে। কারণ তুমি নর্মাল blood নাও, যদি একটা পেশেন্টের 3 বা 4 বার যদি blood টা চড়াও, যদি প্রবলেম কখন হবে, যখন তুমি ট্রান্সপ্ল্যান্ট করতে যাবে তখন তোমার প্রবলেম হবে। কারণ ট্রান্সপ্ল্যান্ট করতে গেলে তখন দেখা গেলো বাড়ির, কারণ তোমার রক্ত নিয়েছো অনেকবার, নর্মাল রক্ত নিয়েছো অনেকবার, যে 5-6 বার রক্ত নিয়েছো, তোমার রক্তটা চেঞ্জ হয়ে গেছে, তোমার শরীরের রক্তটাই চেঞ্জ হয়ে যাবে। যা রক্ত নিয়েছো, মানুষের রক্ত নিয়েছো, তোমার শরীরের রক্ত চেঞ্জ হয়ে তার রক্তটা মানে তোমার শরীরে চলে আসবে, তখন পুরো রক্তটা চেঞ্জ। তখন যখন ট্রান্সপ্ল্যান্টে যাবে তখন বাইরের লোকের সাথে যখন ম্যাচিং করতে যাবে তখন কিডনি ম্যাচ করবে না, কারণ তোমার রক্তই তো চেঞ্জ হয়ে গেছে পুরোটা, তো কী করে হবে, তখন তোমার অসুবিধা হবে। কারণ আর নিজেদের বাড়ির ফ্যামিলির কারো কিডনি নিলে সুবিধা, প্রসেসটা সুবিধা, কারণ বাইরের নিতে গেলে অনেক প্রসেস, সেটা আমি করতেছি, আমি জানি অনেক প্রসেস, অনেক মানে কঠিন, অনেক সময় লেগে যায় প্রসেসিং করতে। আর নিজেদের মধ্যে ফ্যামিলির কারো হলে টাইম লাগে না বেশি, অল্প টাইমে হয়ে যায়, এত প্রসেসিং করতে হয় না, অত ঝামেলা হয় না, কোনো কিছু হয় না, তাড়াতাড়ি হয়ে যাবে সেটাই। তো কোনো blood ব্যাঙ্কে রক্ত নিতে গেলে ইরেডিটেড blood টাই নিবে, বলবে আমাকে ইরেডিটেড blood টা দিতে, নর্মাল রক্ত নিবে না, কারণ তার ইনফেকশন থাকলে তোমার শরীরে ইনফেকশনটা চলে আসবে, তাই ইরেডিটেড blood টাই নিবে সবসময়ের জন্য। এটা বিশেষ করে ধ্যান রাখবে। আর blood টেস্টটা করবে মাসে মাসে, মাসে একবার করতে, আমি তো মাসে একবার করি। আর তোমার যদি কম থাকে blood টা তাহলে 15 দিনে একবার করতে হবে, টেস্ট করতেই হবে। কারণ দেখো কম বেশি সবারই blood 1 ইউনিট 2 ইউনিট চড়াতেই হয়, কিছু করার নেই। ডায়ালিসিস পেশেন্টের blood টা অটোমেটিক কমে যায়, কারণ blood টা তো বাড়ে না, না ইঞ্জেকশন নিয়েও অনেকের কাজ করে না, তাই জন্য blood টা নিতেই হয়, সেটার দিকে ধ্যান রাখতে হবে। কারণ আমি চাই না কারো ইনফেকশন তোমার শরীরে আসুক, সেরকম মানে কিছু নেই। তো অনেকে জানো না, তাই বললাম, এটা জানার বিষয় একটা সিম্পল জিনিস, বাট জানার বিষয়। এই রেট blood টাই নেবে সবসময়ের জন্য। এটা ডিসক্রিপশনে আমি লিখে দেবো, যদি কারো মানে বুঝতে প্রবলেম হয়, কোনো blood ব্যাঙ্ক থেকে রক্ত নিলে সেটাই বলবে, বুঝলে? ওকে, ভালো থাকবে, সুস্থ থাকবে এই বলে রাখছি এই ভিডিওটা। পরের ভিডিওয়ে কী বিষয়ে জানতে চাও বলবে, সে বিষয়ে বলবো, চেষ্টা করবো। HCV positive ব্যাপারে বলবো সামনের ভিডিওটা, কারণ আমি HCV positive আমিও হয়েছিলাম, তারপর কীভাবে এটা নেগেটিভ হলো আবার, সেটা নিয়ে আমি সামনের ভিডিওতে আলোচনা করব। ওকে, ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই, রাখছি।